Silchar news twenty ফোরে আপনাদেরকে স্বাগতম জানাই। আজ হলো চব্বিশ আগস্ট রবিবার। আজকের কয়েকটি বিশেষ গুরুত্বপূর্ণ খবর নিয়ে আসলাম। আজকের প্রথম খবরটি হলো, ইতিমধ্যে রাজ্যে খাদ্য সামগ্রী সহ বিভিন্ন বস্তুর মূল্য বৃদ্ধি হওয়া নিয়ে একটি রিপোর্ট প্রকাশ করা হয়েছে। রিপোর্ট অনুযায়ী জানা গেছে, চাল, ডাল, তেল এবং আলু, পেঁয়াজ সহ বিভিন্ন বস্তুর মূল্য বিগত পনেরো বিশ দিনেতে ব্যাপক হারে বৃদ্ধি পেয়েছে, যার ফলে সাধারণ জনসাধারণের মধ্যে হাহাকার পরিস্থিতি দেখা দিয়েছে। চাল, ডাল, তেল সহ বিভিন্ন সামগ্রীতে প্রায় দশ থেকে পনেরো টাকা করে বৃদ্ধি হয়েছে বলে রিপোর্ট প্রকাশ করা হয়েছে। আপনাদের এলাকাতে বস্তুর মূল্য নিয়ন্ত্রণে রয়েছে নাকি কমেন্টে নিশ্চয় জানাবেন। এদিকে উনিশশো একাত্তর সনের পরের আসা একটি বাংলাদেশি আসামেতে বের করুন। উনিশশো একাত্তর সনের পরে আসা বাংলাদেশিকে আমরা শার্টের কলারে ধরে বাহির করে দেব। বাংলাদেশি সম্বন্ধে একথা বললেন আমসুর সভাপতি রেজাউল করিম সরকার বলে খবর এসেছে। এদিকে আবার জোরপূর্বক স্মার্ট মিটার বসানোর কাজ কাছাড় জেলা সহ বরাক উপত্যকার বিভিন্ন স্থানে, বিশেষ করে গ্রাম অঞ্চলেতে স্মার্ট মিটার বসানোর কাজ আরম্ভ করেছে এপিডিসিএল এর কর্তৃপক্ষ। কাছাড় জেলার দোলাই বিধানসভা কেন্দ্র সহ জেলার বিভিন্ন স্থান থেকে এপিডিসিএল এর বিরুদ্ধে জোরপূর্বক স্মার্ট মিটার বসানোর অভিযোগ উত্থাপন হয়েছে বলে খবর এসেছে। আপনাদের এলাকাতে জোরপূর্বক স্মার্ট মিটার বসানো হচ্ছে নাকি কমেন্টে নিশ্চয় জানাবেন। এদিকে রাজ্যে উচ্ছেদ এবং আধার কার্ড বন্ধ নিয়ে অনেকের গা জ্বলছে। কারণ হলো এই সকলেরা আসামেতে গ্রাস করতে চেয়েছিল, কিন্তু কংগ্রেস এদেরকে ছেড়ে দিয়েছিল। আমি ছাড়বো না বলে মন্তব্য মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার। এদিকে এসআইআর প্রক্রিয়ায় বড় আপডেট এসেছে। আর ভোটার তালিকায় নাম রাখার জন্য আধার কার্ডেই যথেষ্ট। নির্বাচন কমিশনকে সুপ্রিম কোর্টের তরফ থেকে নির্দেশ দেওয়া হয়েছে। এবার থেকে আধার কার্ড থাকলেই আর দুশ্চিন্তা নয় বলে খবর এসেছে। আপনাদের আধার কার্ড আছে না নেই কমেন্টে নিশ্চয় জানাবেন। এদিকে দেশেতে বন্ধ হলো বিত্তীয় লেনদেনের সাথে জড়িত থাকা অনলাইন গেম। আইনেতে পরিণত হলো অনলাইন গেমিং বিল দুই হাজার পঁচিশ। এই বিল লোকসভা এবং রাজ্যসভায় পাশ হওয়ার পর এবার বিলেতে রাষ্ট্রপতির স্বাক্ষর পড়েছে, যার ফলে লেনদেনে জড়িত থাকা অনলাইন গেম সম্পূর্ণভাবে নিষিদ্ধ করা হয়েছে বলে খবর এসেছে। এদিকে এবার রাজ্যের জাগিরোডেতে এসএইচজি গ্রুপের মহিলাদেরকে দশ হাজার টাকার চেক বন্টন। বর্তমানের এই রাজ্য সরকার যে কথা বলে তা অক্ষরে অক্ষরে পালন করে, বললেন রাজ্যের মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা। পর্যায়ক্রমে রাজ্যের প্রতিটি স্থানের মহিলাদেরকে দশ হাজার করে টাকা দেওয়া হবে। মহিলারা এই টাকা ভালো কাজে ব্যবহার করিলে পরবর্তীতে পঁচিশ হাজার এবং পঞ্চাশ হাজার টাকা লাভ করিবেন বলে ঘোষণা মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার। এদিকে স্বামীর মৃত্যুর ঘটনায় জড়িত থাকার অভিযোগে ইমরানের স্ত্রী রিনা ও ড্রাইভার বিজুকে তিন দিনের পুলিশ হেফাজতে নেওয়া হয়েছে। স্বামীর গাড়ির ড্রাইভারের সঙ্গে সম্পর্ক ও বিদেশ যাওয়ার পরিকল্পনার অভিযোগ উঠল রিনার বিরুদ্ধে। বিদেশ পালানোর জন্য স্বামীর সঞ্চিত ষাট লাখ টাকার থেকেও বেশি টাকা সরানোর অভিযোগ গৃহবধূ রিনার বিরুদ্ধে। পুলিশড়ার জিপি সভাপতির রহস্যজনক মৃত্যুর ঘটনায় নতুন মোড় এসেছে। স্ত্রী রিনা ও প্রেমিক বিজুর বিরুদ্ধে ষাট লাখ টাকা সরানোর অভিযোগ এবং তদন্তে তৎপর কাছাড় পুলিশ বলে খবর এসেছে।
এদিকে আসাম সরকারের ক্যাবিনেট বৈঠকে রাজ্যবাসীর জন্য একটি ভালো খবর ঘোষণা করা হয়েছে। যে সকলেরা এখনো পর্যন্ত সরকারি ঘর লাভ করেননি, এই সকলেরা শীঘ্রই নতুন সরকারি ঘর লাভ করিবেন। প্রধানমন্ত্রী আবাস যোজনা গ্রামীণের অধীনে তিন লাখ চোদ্দ হাজার সাতশো তেহত্তরটি নতুন সরকারি ঘরের আসাম সরকারের ক্যাবিনেট বৈঠকে অনুমোদন জানানো হয়েছে। এদিকে রাজ্যের লাখ লাখ মহিলাদের জন্য এসেছে একটি ভালো খবর। যে সকল মহিলারা রাজ্য সরকারের অরুণোদয় তিন প্রকল্পে নতুন করে আবেদন করেছিলেন, এই সকলদের জন্য একটি ভালো খবর ঘোষণা করা হয়েছে। ইতিমধ্যে অরুণোদয় তিন প্রকল্পের নতুন তালিকা প্রকাশ করা হয়েছে। তালিকা অনুযায়ী মহিলাদেরকে অরুণোদয় প্রকল্পের প্রমাণপত্র সহ একটি করে কিতাব বিতরণ করা হবে বলে রাজ্য সরকার থেকে জানানো হয়েছে। মহিলাদেরকে পঞ্চায়েত এবং ওয়ার্ড মেম্বারের মাধ্যমে অরুণোদয় প্রকল্পের প্রমাণপত্র এবং একটি করে কিতাব বিতরণ করা হবে এবং আগামী সতেরো সেপ্টেম্বরেতে অরুণোদয় প্রকল্পের তালিকায় নাম থাকা মহিলাদেরকে অরুণোদয় প্রকল্পের বারোশো পঞ্চাশ টাকা করে দেওয়া হবে বলে জানানো হয়েছে। আমাদের ডেইলি খবরগুলি ভালো লাগলে আমাদের ভিডিওতে লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন।